আমার একদিন 12 লাখ টাকার গরু মরে আছে। আপনাকে ধরেন আমার নাম্বার বলেই দেন 017, কিনছি 3.5 লাখ টাকা। এখন এটা তো মনে করেন দুধ দেয় সকাল বিকাল 12 কেজি, মানে 22-23 কেজির মধ্যে 12 কেজি হয় দুধ। আমি বিক্রি করছি 6 টাকা, আর মাংস 20 টাকা কেজি কিনছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই মানে এই ফার্মটা কত দিনের?
ফার্মটা তো 6 টাকা আমলের থেকে 40 বছরের বেশি হয়েছে।
কিভাবে শুরু করলেন ফার্মটা? আপনি শুরু করছেন না আপনার বাবা?
না, আমার বাবা শুরু করছে।
আপনাদের নিজেদের জায়গার ভিতরে ফার্মটা শুরু করছিলেন?
হ্যাঁ, নিজের জায়গার ভিতরে।
কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
এই গরু হিসেবে আছে 6-7টা গরু আছে, দেশি গরু।
তারপরে ফার্মের গরু করে উঠাইছেন।
তারপর আস্তে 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 আপনার গায়ে যে এই ফার্মের গরু কিনছি।
তখন কত টাকা কেজি গরুর গোশত ছিল এবং দুধ কত কেজি ছিল তখন?
দুধ আমি বিক্রি করছি 6 টাকা, আর মাংস 20 টাকা কেজি কিনছি। আমি নিজে 20 টাকা কেজি, মধ্যবাড্ডা রামপুরা।
এখন বর্তমানে কতগুলা গরু আছে?
এখন গরু আছে 30-35টার মতো হইব আর কি, ধরুন 30টা।
এখন দুধ কত করে বিক্রি করেন?
এখন এই যে 100 টাকা কেজি বেশি।
এখন তো দেখলাম যে আপনার এখানে অনেক ভিড় দুধ নেওয়ার জন্য, দেখলাম সকালবেলা নিশ্চয়ই এরকম ভিড় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে।
তো এরকম আরো তো অনেক দোকান আছে, দোকানে বিক্রি করে, কিন্তু আপনার এখানে ভিড়টা কেন মনে হয় আপনার কাছে?
আমি এই যে মনে করেন গরু দোয়াইতেছি, সামনে মানুষের দুধ বিক্রি করতেছি, হ্যাঁ, পানি বুনি মিলাই না, সব আল্লাহর দান জিনিস, সব আল্লাহর হুকুম, বুঝছেন? এই জন্য আমার অনেক কাস্টমার বেশি। আর পয় পরিষ্কার থাকে, 3বার গোসল করে গরুরা।
এখানে কতজন কর্মচারী কাজ করে
এখন কর্মচারী কাজ করে 7 জন, আর আমরা স্বামী স্ত্রী কাজ করি।
আপনার এইখানে? তো শুধু কি গরুরে কি খাদ্য খাওয়ান নাকি এর পাশাপাশি ঘাস?
না, ঘাস খাওয়াই, পাংচুং ঘাস খাওয়াই, আর খের খাওয়াই, আবার গমের বসি খাওয়াই, ডাইলের বসি খাওয়াই, মুগ বসি খাওয়াই, ভুট্টার আটা খাওয়াই, মানে 5-7 পরের পদের বসি খাওয়াই আর কি।
মানে ঘাসটা খাওয়াইলে কি হয়?
ঘাস আপনাকে খাওয়াইলে ধরেন গরুর স্বাস্থ্য ভালো থাকে, গরুর আপনাকে পায়খানা কষা মশা হয় না, ভালো থাকে। মনে করেন ঘাস খাইয়ে দুধটা দিলে দুধটাও ভালো হয়, ঘাসের ভিতরে কোনো ভেজাল নেই।
এখন তো খাদ্যের দাম অনেক বাইরে গেছে, তাতে করে কি ভুসি খাদ্য
হ্যাঁ, অনেক দাম এখন। আপনাকে ধরেন বসি তো 70 টাকা কেজি কিনতে হয়, এখন বর্তমান আপনাকে ফার্মটা লসের মধ্যে আছি, লাভ নেই। এখন প্রতি মাসে 1 লাখ টাকার মতো আমার লস হইতেছে।
তারপরে করতে হবে, যেহেতু গরু আছে।
তারপরে ধরে রাখছি যে এত বছর ধরে করতেছি, দেখি বসি কুড়ার দাম একটু কমেনি। কমলে তো মনে করেন আগে তো আমি 6 টাকা দুধ বিক্রি করছি, 2 টাকা বসি খাওয়াইছি। এরপরে আস্তে আস্তে মনে করেন এই পর্যন্ত লস লাভ মিলে বাবার একটা ঐতিহ্য এই জিনিসটা ধরে রাখছি আর কি, যে বাবা পালছে, মানে গরু পিছনে তো আমারও মায়া লাগে।
এখন কত লিটার দুধ হয় এখন প্রতিদিন আপনার?
গরু এখন দুধ এই যে 170-80 কেজি হয় সকাল বিকাল।
কয়টা gavi আছে? কয়টা?
gavi তো এখন গাভিন আছে তো এখন আমার গা তো সব gavi দুধ দেয় না, gavi 15-16টা gavi দুধ দেয় আর কি।
এখানে কি সবগুলো আপনার gavi নাকি ষাঁড় বাছুর ইয়া?
না, ষাঁড়ও আছে, মেয়ে গরু আছে, গাভিও আছে।
এই যে যখন আপনার বাছুরগুলা হয়, যখন আপনার ষাঁড় বাছুরগুলা হয়, সেগুলো কি বড় হইলে বিক্রি করে দেন নাকি
ছোট থাকতো কিছু করি, কিছু বড় হইলে করি আর কি।
এগুলা কি বাজারে নিয়ে করেন না এখান থেকে অর্ডারে?
না, আমার বাসার থেকে বাজারে কোনো সময় আমি গরু নিই না। ওই যে আমার চাচাতো ভাই একটা কুরবানির সময় নিছে, আমি একটা কুরবানি নিছি, আমার বড় ভাই একটা নিছে, আমার বন্ধু একটা নিছে। এই বাসায় আমারটা কোনো সময় হাটে ওঠে নেই না, বাড়ি থেকে আল্লাহর রহমতে আপনার দোয়া বিক্রি হয়ে যায়। আমি তো 10 টাকা কম বেশ বেচা শুরু করি, আমি আর বাজারের চিন্তা কোনো সময় করি না, আর বাজারে নেইও না কোনো সময়। কেটা বয়ে বয়ে আছে সারা রাত সারাদিন, কষ্ট বেশি। এখন কম বেশ হইলেও ভালো।
গ্রামে যারা করে আর শহরে করতেছেন আপনি, এই দুইটার মধ্যে আপনি পার্থক্যটা কি দেখেন? মানে
গ্রামে আপনাকে খাবারের দাম হইলো কম, ধরেন ওখানেও ঘাস পাওয়া যায় কম। আমি তো আপনাকে অনেক সময় ঘাস কিনে আনি সাভার থেকে, মানিকগঞ্জ থেকে 5 টাকা কেজি, আর এইটা তো লাগে না গ্রামে। আর এখানে কারেন্ট বিলটা আপনাকে বাণিজ্য, পানির বিলটা হইলো বাণিজ্য। আমি তো কারেন্ট বিল পানির বিল প্রতি মাসে 40-42 হাজার টাকা দিই প্রতি মাসে। এটা তো গ্রামে এত লাগতো না, গ্রামে লাগবে হুদা 5,000।
মানুষ তো হিসাব করে গ্রামে দুধের দাম 50 টাকা 60 টাকা, কিন্তু শহরে 100 টাকা 120 টাকা, এত কেন? মানে মানুষ তো এগুলা এটা ক্যালকুলেশন করে কখনো দেখে না।
গ্রামে ওই যে খরচ কম, যেমন মনে করেন কারেন্ট বিল আমার তো কোনো মাসে এখন তো 40,000 টাকা লাগে, 42,000 লাগে, কোনো মাসে 45,000 লাগে কারেন্ট বিলের পানির বিল। আর গ্রামে আপনাকে একটা কর্মচারীর বেতন হইল 15,000 টাকা, 12,000 টাকা, 13,000 টাকা। আমার একটা কর্মচারীর বেতন হইল 18-20 হাজার টাকা। তো এখানে তো খরচটা আমার বেশি না, এখানে তো আমার প্রতি মাসে খরচ বেশি।
তারপরে ঘরগুলা যে টাইপের ঘর গ্রামে হইলে এটা 4-5 হাজার টাকা হইলে এতটুকু ঘর পাওয়া যায়,
হুম হুম হ্যাঁ, গ্রাম হইলে আপনাকে ধরেন হাইস 10,000, আর আমি তো খরচ করছি এই ঘরটি খরচ করছি 7 লাখ টাকা। এটা
এখানে ঘর তুলে ভাড়া দিলেও তো আপনি 1.5-2 লাখ টাকা ভাড়া পাইতেন।
হ্যাঁ, এটা পাইতাম। ওই যে একটা মায়া মমতা। আর কাস্টমার আমার তো আপনাকে পয়সা নিয়ে কোনো ঘুরায় না, হেরাও খায়া দোয়া করে আমাকে মনে করেন সবসময়, এই জন্য ভালো।
এই যে যখন আপনার বিভিন্ন রকমের ভাইরাস আছে তখন আপনি কিভাবে ইয়া করেন এগুলো সামাল দেন?
না, আমার তো 6 মাস পর পর 3 মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয়, আর 2 মাস পর পর 1 মাস পর পর ডাক্তার আসে, আইসা সরকারি ডাক্তার চেক করে যায়। তো
গ্রামে যারা করতেছে বিজনেস তাদেরকে কি পরামর্শ দিবেন যাতে তারা সুন্দরভাবে ব্যবসাটা করতে পারে, কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত?
হ্যাঁ তো সবসময় আমি বলি যে আপনারা এরকম কোয়ালিটি এরকম গরু দেখা কিনবেন, এরকম 3 মাস পর পরে আপনাকে ভ্যাকসিন দিবেন, 6 মাস পর পরে কৃমির ওষুধ খাওয়াইবেন। এটা আমি গ্রামের যারা নাকি আমার বাসায় আয়ে হ্যাঁ আমি সবসময় বলি, আমার কাছে আমি করছি আপনারাও করেন, কোনো সমস্যা নেই। আর হালালভাবে করলে আল্লাহ তাআলা বরকত দিব, হারাম করলে বেশি দিন বরকত দিত না।
আর আপনার যে এতদিনের একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার কারণে যদি কারো উপকার হয়,
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটা তো হয়ই। মানুষ কোনো গরুর যদি অসুখ বিসুখ হয় তা আমার ফোন দিলে যাই, গিয়া দেখি, তারপরে ইঞ্জেকশন দিয়ে দিই, এরপরে জ্বর মাফি, এরপরে বাচ্চা হয় ডেলিভারি, এটা আমি খালাস করি, সব আল্লাহর ইচ্ছা আর কি।
তো এই ব্যবসাতে আপনার বড় ধরনের লস হয় কোনগুলা, কোন কারণে আপনি মনে করেন?
লস আপনাকে ওই যে ওলান ফুলে মেস্টারেজ হয়, ওই মেস্টারেজ হইলে আপনাকে ওই যে আমি একটা গরু আনছি কদিন আগে 3.5 লাখ টাকা সিরাজগঞ্জ থেকে, এখন এটা 22-23 কেজি দুধ দিত সকাল বিকাল, এটার একবার নষ্ট হয়ে গেছে, এই এক সপ্তাহ হয়েছে, 27 দিন হয়েছে আপনার। তাহলে আমার এখন মনে করেন কিনছি 3.5 লাখ টাকা, এখন এটা তো মনে করেন দুধ দেয় সকাল বিকাল 12 কেজি, মানে 22-23 কেজির মধ্যে 12 কেজি হয়। এই ব্যবসা করলে লাভ লস আছেই।
আর যারা নতুন ভাবে খামার করতে চায় তাদেরকে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, পরামর্শ দিয়ে আপনারা একটা gavi কিনবেন এই 1.5 লাখ টাকা অথবা 2 লাখ টাকা, মানে 10-12 যে দুধ হয়, এই 10-12 এই gavi কিনলে আপনার রোগ জীবাণু কম হইব। এখানে যেমন বলে এমনি পুরা বসে খাইবো, ঘাস খাইবো, দুধ দিব, এখানে ডাক্তার মাক্তার কম দেখান লাগবে। অনেক লোকই তো আসে। তারপরে এই যে আপনাকে গোয়েন্দা আইছে, পুলিশের মেজর আইছে, এরা বুদ্ধি দিছে, আমার আনতে বাচ্চা নিছে।
মানে ছোট গাভীগুলা কিনলে মানে
না ওই যে বাবার আমার আনতে বাচ্চা নিছে 3টা, এক একটা বাচ্চা আপনাকে দিছে 50-60 হাজার করে দিছে। ভাই একটু দাম কমই দিছে, যেমন কইছে যে ভাই ওখানে তাহলে আমি আমার ভাই মাইসে যেমন 70,000 কইছে 60,000 দিছে, মাইসে 60 কইছে 50 দিছে, এই বল নিছে আর কি।
মানে দুধের জন্য যদি ব্যবসা করতে চায় তাহলে মানে 1 লাখ 1 লাখ 20 এরকম ভালো গাভীগুলা কেনা দরকার, 1.5 লাখ।
হুম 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 হ্যাঁ, 1.5 লাখ, 1.5 লাখ অথবা 1 লাখ 60-70-এর ভিতরে, মানে মিডিয়াম, এটা হলো মিডিয়াম গাড়ি কিনলে কিন্তু রোগ জীবন অসুখ বিসুখ কম হয়।
আচ্ছা আচ্ছা।
এখানে যেমন বলে এমনি খায়, ওলান টোলান ফুলে না। আর যেখানে বেশি দুধ দেয় কিন্তু ডাক্তার দেখান লাগে, প্রতি মাসে ডাক্তার দেখান লাগে।
আর যারা ষাঁড় গরুর জন্য মানে কুরবানির টার্গেট করে যারা ব্যবসা করে তাদেরকে কি পরামর্শ দেবেন?
ওইটা আপনারা ধরেন ষাঁড় গরু বলছি যে আপনারা অস্ট্রেলিয়া গরু কিনবেন, কেউ বলছি সিন্ধি কিনবেন, কেউ কিনছি দেশি কিনবেন, আর টমেটো দেহে কিনবেন, লাল দেহে কিনবেন, কালো দেহে কিনবেন, এটা চোষ দেহে কিনবেন। অনেক লোকই তো আসে, হ্যাঁ পরামর্শ দিই, অনেক লোকই আসে।
পরামর্শের জন্য আপনার নাম্বারটা যদি বলে দিতেন, যারা মানে ফোন দিয়েও যদি পরামর্শ নিতে চায়।
না ফোন তো নাম্বার নিছে, আপনাকে ধরেন আমার নাম্বার বলে দেন 01720384977। আমি তো নাম্বার সবাই দিই, সবারই নাম্বার দিই, সবাই ডাকলো যাই, আমরাও শিখি।
সেমিনার গুলাতে মানে প্রশিক্ষণ হিসাবে প্রশিক্ষণ দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ আমাকে দেয়, আমরাও যাই, তারপরে ওই স্যারেরাও মনে করেন আমাকে শিখায়, সবসময় যাই।
কারণ হলো এখন তো মনে করেন নিত্য নতুন রোগ আসে, এক এক সময় এক এক ধরনের রোগ আসে।
হ্যাঁ হ্যাঁ আসে ওই যে অ্যান্থ্রাক্স রোগ হয়ে আমার আপনাকে একদিন 12টা গরু মরে আছে।
হ্যাঁ বুঝছেন, আমার একদিন 12 লাখ টাকার গরু মরে আছে। তা এটা বলে ডাক্তার আনছিলাম, সরকারি ডাক্তার, পরে বললো এটা একটা ভাইরাস রোগ হয়েছে, হঠাৎ করে দুধ দোয়াইতেছি, খাড়ার উপর মরে আছে। এরপরে মনে করেন আল্লাহ তাআলা আবার আমাকে মেয়ে গরু হয়েছে, গরু মরার পরে খালি মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হওয়ার পরে আপনাকে আস্তে আস্তে আবার এই যে আমার এখন আল্লাহ দিলে আগের মতন গরু হয়ে গেছে।
আপনাদের ভাই অনেক ধন্যবাদ, আশা করি যে দর্শকরা এগুলা থেকে উপকৃত হবে। ধন্যবাদ আপনাকে।
যাক, আসসালামু আলাইকুম।